আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন করা যাবে 22 জুলাই 2025 থেকে 21 আগস্ট 2025 পর্যন্ত। তো চলুন বিস্তারিত দেখে নিই। বাংলাদেশ সেনাবাহিনী সেনা শিক্ষা করে Army Education Corps AEC A junior commission officer warrant officer হিসেবে সরাসরি নিয়োগ করা হবে। এ লক্ষ্যে যোগ্য এবং আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদেরকে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ করতে হবে। ক নম্বর, শিক্ষাগত যোগ্যতা বিএ, বিএসসি, বিকম, স্নাতক সমমান শিক্ষা ও প্রশিক্ষণে ডিগ্রি, ডিপ্লোমা এবং শিক্ষাগত অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। স্নাতক সমমান পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 2.04-এর মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় 3 পয়েন্ট থাকতে হবে। বয়সসীমা 5 এপ্রিল 2026 তারিখে সর্বনিম্ন 20 বছর এবং সর্বোচ্চ 28 বছর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শারীরিক যোগ্যতা, উচ্চতা 1.65 মিটার, 5 ফুট 5 ইঞ্চি ন্যূনতম, ওজন 49.90 কেজি, 110 পাউন্ড, বুকের মাপ হচ্ছে 0.76 মিটার, 30 ইঞ্চি, স্ফীত হচ্ছে 0.81 মিটার, 32 ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্নিক, ডিভোর্সি। এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্যতা থাকতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার, ন্যূনতম 50 মিটার সাঁতার দিয়ে যাইতে হবে। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না: সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত। অনলাইন আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীদেরকে http/army.teletalk.com বিডিতে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর টেলিটকের প্রিপেইড মোবাইল হতে ওয়েবসাইটের ইনস্ট্রাকশন এ বর্ণিত পদ্ধতি মোতাবেক 16222 এই নম্বরে SMS করে আবেদন ফি 500 টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পর আবেদন কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। আবেদন ফি জমা দেওয়ার পর প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে উক্ত ওয়েবসাইটে লগ ইন হতে হবে। সফলভাবে লগ ইন করার পর প্রাথমিক নির্বাচনী পরীক্ষার জন্য একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, অনলাইন SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 22 জুলাই 2025 এবং আবেদনের শেষ তারিখ 21 আগস্ট 2025। প্রার্থীগণকে প্রাথমিক নির্বাচনী পরীক্ষার প্রাথমিক মেডিকেল এবং মৌখিক পরীক্ষার জন্য অনলাইনে পূরণকৃত আবেদনপত্র সহ এলাকাভিত্তিক স্ব স্ব জেলার পাশে বর্ণিত নির্বাচনী পর্ষদ এরিয়া সদর দপ্তর সমূহ সেনানিবাস এর সামনে উল্লেখিত তারিখে সকাল 8 ঘটিকার মধ্যে উপস্থিত হতে হবে। 1 নম্বরে আছে এরিয়া সদর দপ্তর বগুড়া, বগুড়া সেনানিবাস, তারিখ হচ্ছে 21 সেপ্টেম্বর 2025 বগুড়া। রাজশাহী হচ্ছে 22 সেপ্টেম্বর 2025, 23 সেপ্টেম্বর 2025 হচ্ছে জয়পুরহাট সিরাজগঞ্জ, 24 সেপ্টেম্বর 2025 নাটোর চাঁপাইনবাবগঞ্জ, 25 সেপ্টেম্বর 2025 পাবনা নওগাঁ, 21 সেপ্টেম্বর 2025 ময়মনসিংহ, 22 সেপ্টেম্বর 2025 টাঙ্গাইল।
21 সেপ্টেম্বর 2025 হচ্ছে ময়মনসিংহ এরিয়া সদর দপ্তর হচ্ছে ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস। 21, 22, 23, 24, 25 এই 5 দিন ময়মনসিংহ হচ্ছে 21 তারিখে, 22 তারিখ হচ্ছে টাঙ্গাইল, জামালপুর হচ্ছে 23 তারিখ, কিশোরগঞ্জ হচ্ছে 24 তারিখ, আর নেত্রকোনা হচ্ছে 25 তারিখ। এরিয়া সদর দপ্তর চট্টগ্রাম, চট্টগ্রাম সেনানিবাস 21 থেকে 22 সেপ্টেম্বর 2025 চট্টগ্রাম, 23 সেপ্টেম্বর 2025 খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার। এরিয়া সদর দপ্তর কুমিল্লা, কুমিল্লা সেনানিবাস 21 সেপ্টেম্বর 2025 হচ্ছে কুমিল্লা ও ফেনী, 22 সেপ্টেম্বর হচ্ছে চাঁদপুর ও লক্ষ্মীপুর, 23 সেপ্টেম্বর হচ্ছে বিবাড়িয়া ও মৌলভীবাজার, 24 সেপ্টেম্বর হচ্ছে হবিগঞ্জ ও নোয়াখালী, 25 সেপ্টেম্বর হচ্ছে সিলেট ও সুনামগঞ্জ। 5 নম্বরে এরিয়া সদর দপ্তর যশোর, যশোর সেনানিবাস 21 সেপ্টেম্বর হচ্ছে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, 22 সেপ্টেম্বর 25 হচ্ছে মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, 23 সেপ্টেম্বর 2025 খুলনা, বাগেরহাট, ফরিদপুর, গোপালগঞ্জ, 24 সেপ্টেম্বর হচ্ছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, 25 সেপ্টেম্বর হচ্ছে ঝালকাঠি, মাদারীপুর, শরীয়তপুর, পিরোজপুর। 6 নম্বর আছে এরিয়া সদর দপ্তর রংপুর, রংপুর সেনানিবাস 21 তারিখ হচ্ছে রংপুর, 22 সেপ্টেম্বর হচ্ছে দিনাজপুর, 23 সেপ্টেম্বর হচ্ছে পঞ্চগড় ও নীলফামারী, 24 সেপ্টেম্বর 2025 হচ্ছে লালমনিরহাট, কুড়িগ্রাম, 25 সেপ্টেম্বর 2025 হচ্ছে গাইবান্ধা, ঠাকুরগাঁও। 7 নম্বর সদর দপ্তর লজিস্টিক্স এরিয়া ঢাকা সেনানিবাস 21 সেপ্টেম্বর হচ্ছে ঢাকা জেলা, 22 সেপ্টেম্বর 2025 মানিকগঞ্জ ও মুন্সিগঞ্জ, 23 সেপ্টেম্বর 2025 গাজীপুর, 24 সেপ্টেম্বর 2025 নরসিংদী, 25 সেপ্টেম্বর 2025 নারায়ণগঞ্জ, রাজবাড়ী। প্রাথমিক নির্বাচনী পর্ষদের নিকট নিম্নবর্ণিত দলিল দস্তাবেজ জমা করতে হবে। এক হচ্ছে হ্যাঁ, ক নম্বর আবেদনপত্রের কপি অনলাইনে পূরণকৃত এবং অন্যান্য যাবতীয় কাগজপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 8 কপি, স্ট্যাম্প সাইজের 6 কপি রঙিন ছবি, গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং মার্কশিটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড, নিজ পিতা এবং মাতা এর ফটোকপি, প্রবেশপত্র, মৌখিক নির্বাচনী পরীক্ষার প্রবেশপত্র যেটা সেটা। 6 নম্বরে দেওয়া আছে প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় ফলাফল একই দিনে প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। 7 নম্বর নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নির্বাচনী পর্ষদের নিকট হতে পর্ষদ সভাপতির স্বাক্ষর সম্বলিত লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করবেন। উক্ত প্রবেশপত্র ব্যতিরেকে কোনো প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে আগামী 14 নভেম্বর 2025 শুক্রবার সকাল 9 ঘটিকায় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষার জন্য শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীগণকে প্রয়োজনীয় কলম, পেন্সিল, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স ইত্যাদি সঙ্গে আনতে হবে। প্রার্থীগণকে পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে সকাল 8টা 30 ঘটিকা অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষার কেন্দ্রে কোনো প্রকার মোবাইল ফোন নিয়ে আসা যাবে না। লিখিত পরীক্ষার ফলাফল আগামী ডিসেম্বর 2025 মাসের শেষ সপ্তাহে যে কোনো দিন বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইট http://www.armymili.bd ফেসবুকে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় কৃতকার্য প্রার্থীদের মৌখিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের সময় এ ব্যাপারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার যাতায়াত ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। প্রশিক্ষণ 12 সপ্তাহের মৌলিক সামরিক প্রশিক্ষণ এবং 19 সপ্তাহের বেসিক কোর্সে অংশগ্রহণ করবে। সেনাবাহিনীতে চাকরির সুবিধাসমূহ, বেতন ভাতা, অন্যান্য সুবিধা।
সেনাবাহিনী প্রচলিত বিধান অনুযায়ী নির্ধারিত হবে। বিনামূল্যে আহার, বাসস্থান ও সরকারি পোশাক পরিচ্ছদ, পরিবারবর্গের জন্য বিনামূল্যে চিকিৎসা, ভর্তুকি মূল্যে রেশন, সেনাবাহিনীর অভ্যন্তরীণ শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানদের লেখাপড়ার সুবিধা। এখানে বড় করে রেড মার্ক দিয়ে দেওয়া আছে, প্রতারণা অথবা আর্থিক লেনদেনের জন্য সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরিতে যে কোনো পর্যায়ে চাকরি হতে বহিষ্কার করা হবে। পরিচালক, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস। যারা আবেদন করবেন দ্রুত আবেদন করে ফেলবেন। 22 জুলাই 2025 থেকে আবেদন শুরু হবে, প্রথম দিকে আবেদন করার চেষ্টা করবেন। আর এছাড়াও আরও কয়েকটি পদে বিভিন্ন সার্কুলার প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে, আমরা আমাদের ভিডিও দিয়েছি, তারপরে আপনাদের এখানে একটু দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে এগুলো বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। আপনার পরবর্তী ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন দু একদিনের ভিতরে, আপনারা লক্ষ্য রাখবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 14 ও 15 জুলাই 2025। বিজ্ঞপ্তি সংখ্যা হচ্ছে 3টি। অফিসিয়াল ওয়েবসাইট, সরকারি চাকরি, ক্যাটাগরি হচ্ছে 13টি, শূন্যপদ 5000টি। আবেদন করার মাধ্যমে অনলাইন আবেদন শুরু হচ্ছে 2/9/21। আবেদন শুরু হয়েছে অলরেডি এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 2/9 21 আগস্ট 2025 পর্যন্ত। তো এই ভিডিওটি দেখার জন্য পরবর্তীতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে যখন ভিডিওটি আপলোড করব তখন আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।